এটাও ফ্রেশ কন্ডিশন চাবিতে স্টার খুব ফ্রেশ একটা গাড়ি আপনি দেখতে পারেন ভিতরটাও দেখাইতে পারেন ভিতরের বেস ইন্টেরিয়রটা এটা সিট বেডিং করা হয়েছে হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কন্ডিশন আছে কম দামে ফ্রেশ কোয়ালিটির একটি গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আপনার একটি পুরনো গাড়ি বাসায় পড়ে রয়েছে সেটা আপনি বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি দরকারি হবে এছাড়াও আপনি আপনার গাড়িটি দিয়ে নতুন ভালো একটি গাড়ি কিনতে যাচ্ছেন এছাড়াও আপনি সরাসরি একটি গাড়ি কিনতে চাচ্ছেন ভালো কোয়ালিটির এবং ভালো ব্র্যান্ডের এবং ভালো গুড কন্ডিশনের তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের শোরুমটি হচ্ছে বাড়ি দাঁড়াতে এএসএস এন্টারপ্রাইস এবং তারা বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের কাজ করে থাকে এবং তাদের কাছে আপনি গাড়ি ইনস্ট্যান্টলি সেল করতে পারবেন এছাড়া সরি কন্ডিশনে তাদের সাথে মিট করেও কিন্তু সেল করতে পারবেন বরাবরের মতো এ এসএস এই শোরুমটি আমি রিভিউ করে দেখাবো বিস্তারিত তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি আপাতত হাইস্ট ছিল হাইয়েছি

এবং বনেরটা ইঞ্জিনটা সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো আর কি এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ব্যাক সাইডটা একদম অরিজিনাল তেলের গাড়িটা কোনো খোলা কাটা মায়ের গুতা নেই অরিজিনাল রাইট ব্যাক লাইটগুলি আপনার অরিজিনাল সব কিছু একদম ফ্রেশই রয়েছে হ্যাঁ একদম ফ্রেশ ইন্টেরিয়ার এটা আপনার ফরেন সাইডটা একটু দেখান আমাদেরকে তাইলে ইয়ে হবে এটার ভাই কাগজ কেমন করা রয়েছে এটার কাগজ আপনার চব্বিশ সাল পর্যন্ত আছে দুইটাই ফিটনেস টেস্ট টোকেন চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আছে জব সামনে থেকে আপনাদের প্রিভিউটা দেখাই তাহলে এখন দেখতে পাচ্ছেন আসলে কেমন আমরা 21 লাখ টাকা চাচ্ছি 21 লাখ লাখ কথা বলা যাবে যাবে বুঝতে পেরেছি ওকে আর তো একদম একদম এটা একদম ইনটেক ছিল রিপ্লেস করা হয়নি আছে পরবর্তীতে কোনটা পরবর্তী একটা এক্সজিও আছে 2012 এর মডেল হ্যাঁ হ্যাঁ গাড়ি

আর এটার প্রাইসটা কত যাচ্ছে এটার প্রাইসটা আমরা আছে 1650 1650 কনসিডার করা যাবে দামাদামি পছন্দ হইলে হ্যাঁ কিছু কম আছে দেখতে পারে চালিয়ে এক্সপিরিয়েন্স নিতে পারে তো পরবর্তীতে দেখা যাবে জি এখন আমি আপনাদেরকে একটা 15 মডেলের ফিল্টার গাড়ি দেখাবো হাইব্রিডের একটা ফিল্টার হ্যাঁ 15 মডেল 19 এর রেজিস্ট্রেশন হুম এটা খুব চমৎকার একটা গাড়ি অরিজিনাল কালারে আছে অরিজিনাল সবকিছু আছে আপনারা দেখতে পারে এটার মধ্যে কোনো স্পেস নাই এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি এই হেডলাইটগুলি একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা হেডলাইট গ্রিলটাও চমৎকার আপনার সবকিছু অরিজিনাল অবস্থা আছে ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে এবং সিট কাভারগুলি লেদার লেদারের সিট কভার যাকে বলে ফিল্টার ফিল্টারের মধ্যে দুই কোয়ালিটি হয় নর্মালি একটা নর্মাল গ্রেড হয় একটা হাই গ্রেড হয়

তো অনেক সময় দেখা যায় গ্লাস ইত্যাদি অনেক ধরনের অনেক সমস্যা থাকে এই ধরনের আসলে এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই

এটার প্রাইস কি ভাই বলা হয়েছে এটা নয় পঞ্চাশ নয় পঞ্চাশ আর এটা হচ্ছে দশ লাখ দশ হ্যাঁ একদম সিরিয়াল এটা দশ সিরিয়াল জি

একদম শেষ হয়েছে ভিতরে মানে কোনো ধরনের কোনো মনে হয় না যে কোথাও কোনো ত্রুটি আছে এরকম কোনো মনেই হচ্ছে না দেখে আপনি সরাসরি একবার লাইভে এসে সরাসরি এখানে showroom এ এসে ভালো করে যাচাই বাছাই করে দেখতে পারেন সমস্যা নেই আর প্রাইস গুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারেন যদি মনে হয় যে আপনি নেওয়ার মত হয় তাহলে আপনি নিতে পারেন বাইরে থেকে জি দেখতে পাচ্ছেন এখানে তো এটার নিয়ে একটু কাগজ ভাই ইত্যাদি এটা হচ্ছে আপনার 11 মডেল 16 এর স্টেশন